আজকে এই মাহফিল থেকে আওয়াজ দিতে চাই, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী মর্যাদার উপর আঘাত করবেন, আমাদের জীবন চলে যাবে, শাহাদাতের জন্য প্রস্তুত নিয়ে নেব ইনশাআল্লাহ। আমরা কাফনের কাপড় মাথায় নেমে রাজপথে নামবো, যতক্ষণ পর্যন্ত শাতিমে রাসূলকে এ জমিন থেকে বিতাড়িত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের শাহাদাতের কাজ চলতে থাকবে, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিল থেকে ওই সকল বীর মুজাহিদদের স্মরণ করতেছি, যাদের আত্মত্যাগ, যাদের নজরানা, যাদের শাহাদাতের বিনিময়ে আমি আর আপনি পর্যন্ত দ্বীন ইসলামের রুকুন, সিরাত, শরিয়াত এসেছেন, সেই সকল বীর মুজাহিদদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। সকলে বলি আমিন। শুরু থেকে এই পর্যন্ত মাতৃভূমি এবং এই ভূখণ্ডকে রক্ষার জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছেন, বিশেষ করে আমাদের চোখের দেখা 24-এর আন্দোলনে যারা শাহাদাতের নজরানা পান করেছেন, রোগী হয়ে হসপিটালের বেডের মধ্যে শুয়ে আছেন, সেই সকল শহীদ, সেই সকল আহত ভাইদের সুস্থতা কামনা করতেছেন। যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদায় আসীন করুক, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন যখন শুরু, আল্লাহ তাআলা যেমন জমিনে মানুষ পাঠিয়েছেন, আল্লাহ তাআলা মানুষের নিয়ন্ত্রণের জন্য তার কিছু সিলেক্টিকৃত বান্দাদেরকেও পাঠিয়েছেন, যেন মানুষদেরকে নেতৃত্ব দিতে পারে। যুগে যুগে পাঠিয়েছেন। হযরতে আদম আলা নবিয়্যিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূলদের আগমন ঘটিয়েছেন। সর্বশেষ যার আগমনে পুরো আসমান জমিন, পুরো দুনিয়া তার আগমনের অপেক্ষায় ছিল, সেই পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমন ঘটাইলেন। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কেমন সময়ে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের মধ্যে পাঠাইলেন, যখন পুরো জমিন বর্বরতায়, জুলুম, অত্যাচার, নিপীড়ন সব দিয়া যখন জমিন ভরপুর হয়ে গেছে, তখন আল্লাহর হাবিবের জন্ম।
প্রায় 500, 550 বছর পর্যন্ত মানুষ কোনো নবীর দেখা পায় নাই, কোনো শরীয়তের দেখা পায় নাই। মানুষ হাহাকার, মানুষ পথ হারা, মানুষ পথ হারিয়ে দিশাহারা হয়ে গেলেন। কেউ সূর্যের পূজা করে, কেউ মূর্তির পূজা করে, কেউ গাছের পূজা করে, কেউ প্রতিমার পূজা করে। আল্লাহর ঘর বাইতুল্লাহর মধ্যে শত শত মূর্তি ঢুকিয়ে মূর্তির পূজা করে। যখন সমাজটা পুরো বর্বরতায় সয়লাব হয়ে গেল, তখন পিয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমন ঘটাইলেন। আল্লাহর হাবিবের আগমনের মধ্য দিয়ে আল্লাহ তাআলা জমিন থেকে সকল জুলুম, অন্যায়, নিপীড়নকে নিষ্বিশেষ করে দিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। কেমন করলেন? কবি ডাক্তার ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেন, আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেতাম। আজব রঙের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেতাম। কেউ করিত পাথর পূজা, কেউ করিত বৃক্ষলতা। সাকার বুতের নইলে পূজা, লোকের মনে পেত ব্যথা। সাকার বুতের নইলে পূজা, লোকের মনে পেত ব্যথা। মানত না কেউ আকার বিহীন বিশ্বহীন ওই খোদার কথা। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন জমিনের মধ্যে, তখন জমিনের মধ্যে বর্বরতায় ভরপুর। মানুষ সূর্যের পূজা করত, মানুষ প্রতিমার পূজা করত। সেই সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমন ঘটাইলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমনের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পুরো জমিন থেকে অন্যায় এবং জুলুমের শেষ নিঃশ্বাস করে দিলেন। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সের মধ্যে নবুয়ত দিলেন। নবুয়তের পরে আশ্চর্য ঘটনা, আপনাদের বিশ্বাস হতে পারে না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু সহপাঠী চয়েস করলেন, যারা আল্লাহর হাবিবের জন্য যে কোনো মুহূর্তে জীবন দেয়া দিতেন। সুবহানাল্লাহ।
কেমন ছিলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহপাঠীরা? তারা ছিলেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন। তারা কেমন ছিলেন, আল্লাহর হাবিবের প্রতি কেমন ভালোবাসা তাদের অন্তরে ছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন। হাত ধরার পরে কতদূর যাওয়ার পরে হেঁটে হেঁটে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি আমার জীবনের থেকে আর সব কিছুর থেকে বেশি মহব্বত করি। আমি দুনিয়ার মধ্যে সব থেকে বেশি আপনাকে মহব্বত করি, কিন্তু হাবিব, একটা জিনিস ছাড়া আমার জীবনের থেকে আপনাকে বেশি মহব্বত করি না। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ উমর, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার জীবন থেকেও আমি হাবিবকে বেশি মহব্বত করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। একথা বলতে দেরি, কিছুক্ষণ পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব, আমি আপনাকে আমার জীবনের থেকেও বেশি মহব্বত করি। আল্লাহু আকবার বলেন না। হঠাৎ করে মানুষের দেখেন কেমন মোহাব্বত অন্তরে আল্লাহ ফিট করে দিলেন। শুনতে দেরি, আল্লাহর হাবিবের প্রতি ভালোবাসায় নিজের জীবনকে উৎসর্গ করতে দেরি করে নাই। কত হাজার ইতিহাস দেখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহপাঠীরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন আল্লাহর হাবিবের প্রতি এমন মশগুল ছিল, আল্লাহর হাবিবকে এমন ভালোবাসতেন, যেই ভালোবাসার দৃষ্টান্ত জমিনের মধ্যে কোথাও দেখতে পাবেন না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কায় উমরা করার জন্য নিয়ত করলেন। আসার জন্য তার সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। ইতিমধ্যে মক্কার মধ্যে খবর গিয়া গেল, কুরাইশরা খবর পেয়ে গেল, কুরাইশরা উন্মাদ হয়ে গেল, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মক্কায় ঢুকতে দেওয়া হবে না। শত শত প্রতিনিধি পাঠানো হয় মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে আলাপ করার জন্য। আলাপের সঙ্গী হিসাবে একজন গিয়েছিলেন আরওয়া ইবনে মাসউদ। আরওয়া ইবনে মাসউদ তখন মুসলমান হয় নাই, মুসলমান হয় নাই আরওয়া ইবনে মাসউদ। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আসার পরে আরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদেরকে বলেন, ওই কুরাইশরা শোনো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সহপাঠীরা এমন মহব্বত করে, এমন ভালোবাসেন, যার উপমা, যার দৃষ্টান্ত আমি কোথায় দেখি নাই। আমি কাইসারের সাথে দেখা করেছি, আমি বনি নাজ্জারের সাথে দেখা করেছি। আমি কোন বাদশা, কোন মহারাজা, হাজারো শত শত নেতার সাথে দেখা করেছি, আমি তাদের সহপাঠীদেরকে এমন পাই নাই তার সাথে উম্মাদ হয়ে ভালোবাসা দেখাইতে। কিন্তু আমি দেখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক যারা, সাহাবায়ে কেরাম যারা, তারা আল্লাহর হাবিবকে এমন মুহাব্বত করে, এমন ভালোবাসে, এমন ভালোবাসে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু ফেলায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সেফ মোবারকগুলো তারা মাটিতে পড়তে দেয় না। একজন না একজন হয়তোবা এই সেফ মোবারকগুলো তাদের গায়ের মধ্যে মেখে নেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিরমিজি শরীফের হাদিস আরো বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উযু করে, উযু শেষ করার পরে যে পানিগুলো থেকে যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উযুর পানি একটাও মাটির মধ্যে পড়তে দেয় না সাহাবায়ে কেরামরা। এই পানিগুলো নিয়া তারা তাদের খাবার দাবারের মধ্যে ব্যবহার করে। সুবহানাল্লাহ। এমন ভালোবাসার দৃষ্টান্ত আমি কোথায় দেখি নাই। সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিবের প্রতি কি উম্মাদ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। এই দুনিয়ার মুসলমানরা শুনে রেখো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি পরিপূর্ণ মুমিন হতে চাও, তাইলে দুনিয়ার ছেলে সন্তান, দুনিয়ার পিতামাতা, দুনিয়ার আত্মীয় স্বজন, দুনিয়ার দালান কোঠা, দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার জমি সম্পদ, দুনিয়ার ক্ষমতা, সব থেকে বেশি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা লাগবে, অন্যথায় পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবা হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে প্রচন্ড পরিমাণে ভালোবাসতেন। তিনি আল্লাহর হাবিবের আজাদকৃত গোলাম ছিলেন। আল্লাহর হাবিবের আজাদকৃত গোলাম হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একাকিত্ব বসে বসে, প্রচুর পরিমাণে পেরেশানি, নিজের কপালগুলো একেবারে মলিন হয়ে গেছে, চেহারাটা মলিন হয়ে গেছে, চোখের মধ্যে কালো দাগ এসে গেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এসে জিজ্ঞাসা করেন, এই সাওবান, তোমার কি হয়েছে? এত পেরেশানি, এত চিন্তা কেন?
আল্লাহর হাবিবকে সাওবান বলেন, আল্লাহর হাবিব, আমি তো তোমাকে না দেখে 1 মিনিট থাকতে পারি না, তোমার চেহারা না দেখে 1 মিনিট থাকতে পারি না, তোমার চেহারা না দেখলে আমার যেন কেমন লাগে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ভাবতেছি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য জান্নাত দিয়ে দিবেন, আপনি থাকবেন বহু উঁচু মানের জান্নাত, যেখানে নবী রাসূলরা বসবাস করবে, যেখানে নবী রাসূলরা থাকবে, আর আমি থাকবো সাধারণ জান্নাতে হয়তোবা। আর আমি সাধারণ জান্নাতে থেকে কি আপনার সাথে দেখা পাবো? আমি তো দুনিয়ার মধ্যে তোমাকে কিছুক্ষণ না দেখলে আমি তো বেহুশ হয়ে যাই, আমি তো উন্মাদ হয়ে যাই, আমি অস্তিত্ব হারা হয়ে যাই। আমি সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছি, কিয়ামতের ময়দানের কঠিন ওই মুহূর্তে হাজার হাজার লক্ষ লক্ষ বছর যেখানে থাকবো, সেখানে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাক্ষাৎ না পাই, এই চিন্তায় চিন্তিত হয়ে গেছি। সুবহানাল্লাহ। কেমন ভালোবাসা, কেমন ভালোবাসার দৃষ্টান্ত সাহাবায়ে কেরামরা আল্লাহর হাবিবের প্রতি দেখাইলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এমন ভালোবাসা সাহাবায়ে কেরামরা দেখাইলেন। আল্লাহর হাবিবকে যখন হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন হবে সাথে সাথে জিবরাইল আমিনের মাধ্যমে কোরআনের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার, কোরআনে কারীমের চতুর্থ নম্বর সূরা, সূরা নিসার 69 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ومن يطع الله ورسوله فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا.
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিলেন। সাওবান, চিন্তার কোনো প্রয়োজন নাই, পেরেশানির কোনো চিন্তা করার প্রয়োজন নাই। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন, যারা জমিনের মধ্যে আল্লাহ এবং রসুলের অনুসরণ করবে, আল্লাহ এবং তার অনুসরণ করবে, আল্লাহর হাবিবের অনুসরণ করবে, আল্লাহ রসুলের অনুসরণ করবে, এই পথ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করবে। আল্লাহ তাআলা বলেন, তারা কিয়ামতের ময়দানে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ান নাবিয়্যিনা ওয়াস তারা থাকবে নবীদের সাথে, তারা থাকবে সিদ্দিকগণদের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াশ-শুহাদা, তারা থাকবে শুহাদাদের সাথে, তারা থাকবে ওয়াস-সালিহিন, সালিহিনদের সাথে। আল্লাহু আকবার। তাইলে আর চিন্তার প্রয়োজন নাই। যারা আল্লাহর হাবিবের দেখানো পথে চলবেন, আল্লাহর হাবিবের ভালোবাসায় উন্মাদ হয়ে যাবেন, আল্লাহর হাবিবের প্রেমে উন্মাদ হয়ে যাবেন, আল্লাহর হাবিবের প্রেমে উন্মাদ হয়ে কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء، خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء.
কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। হাবিব, আপনার থেকে, এই চোখ দিয়ে আপনার থেকে ভালো মানুষ আমার এই চোখ দিয়ে আর কখনো দেখি নাই। এরপরে বলেন,
ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা।
আমার মনে হয় পৃথিবীর মধ্যে কোনো মা আপনার থেকে সুন্দর মানুষ জন্ম দিতে পারে নাই, আর দিতেও পারবে না। আপনার মতো সুন্দর মানুষ পৃথিবীতে কেউ জন্ম দেয় নাই, দিতেও পারবে না। কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খুলিকাতা মুবাররাআম মিন কুল্লি আইব। আল্লাহ আপনাকে ত্রুটিমুক্ত, দুনিয়ার কোনো সমস্যা দিয়ে সৃষ্টি করে নাই, সকল ত্রুটি থেকে হেফাজত করে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন। এরপরে বলেন, কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। আর আপনি যেমন চেয়েছেন আল্লাহ তাআলা আপনাকে তেমন করেই সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কবি ডক্টর ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেন,
সেই নামেরই সাকি চাড়া, সেই নামেরই সাকি চাড়া, বুলবুলদের বিলাপ বিতাম। সেই নামেরই সাকি চাড়া, বুলবুলদের বিলাপ বিতাম, ফুল বাগানের শোভা বিতাম, মুকুল রাজির হস্তি বিতাম। ফুল বাগানের শোভা বিতাম, মুকুল রাজির হস্তি বিতাম, ওই নামেরই সাকি চাড়া পতর বিতাম, ওই নামেরই সাকি চাড়া ওই নামেরই সাক্ষী ছাড়া পাথর বৃথা, শরফ বৃথা, তৌহিদ সভার শোভা বৃথা, তোমাদেরও হস্তি বৃথা। ওই নামেরই কল্যাণে আজ, ওই নামেরই কল্যাণে আজ আকাশ আছে শূন্য প্রাণে। ওই নামেরই কল্যাণে আজ আকাশ আছে শূন্য পরে। ভবের নারী সরব আছে, ভবের নারী সরব আছে, পবিত্র সে নামের জোরে। আল্লাহু আকবার।
আল্লাহর হাবিবের ভালোবাসায় উম্মত হয়ে সাহাবায়ে কেরামরা যে আত্মত্যাগ, যে কোরবানি নজরানা পেশ করেছেন, আল্লাহর হাবিবের আঙ্গুলের ইশারায় শত শত সাহাবায়ে কেরামরা শাহাদাতের জন্য প্রস্তুত হয়ে গেলেন। আরে আল্লাহর হাবিবকে রক্ষার জন্য সাহাবায়ে কেরামরা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে যখন উহুদের জন্য সাহাবায়ে কেরামদেরকে জিহাদের জন্য বাছাই করা হলো, তখন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রুখসত নিয়ে নিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রুখসত দিয়া দিলেন। কেন? হানজালা নতুন বিবাহ করেছে, হানজালাকে রুখসত দেওয়া হলো। হানজালাকে রুখসত দিয়ে দিলেন। হানজালা বাসর করতেছে, বাসর ঘরের মধ্যে হঠাৎ করে এক মুয়াজ্জিন আজান দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। হযরতে হানজালা বলেন, বাসরের সুন্দর মুহূর্তকে শেষ করে দিলাম, আমার আর শান্তি নাই, আমার আর দুনিয়ার প্রতি, আমার আর স্ত্রীর প্রতি কোনো ভালোবাসা নাই। যেই জমিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শাহাদাত বরণ করবে, আর হানজালা বাড়িতে বসে নতুন স্ত্রীর সাথে, নতুন বধূর সাথে সহবাস করবে এবং ফুর্তি করবে, এটা কখনো হতে পারে না। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বাহির হয়ে গেলেন, উহুদের প্রান্তরে চলে গেলেন। উহুদের প্রান্তরে তুমুল যুদ্ধের ময়দানে যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। আর এই তীক্ষ্ণ যুদ্ধের ময়দানে শত্রুদের সারি ভেদ করে করে যুদ্ধ করতেছেন। শত শত মুশরিক বাহিনীর তলোয়ারের সামনে তাদেরকে কাবু করে দিচ্ছেন। এমন মুহূর্তের মধ্যে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে শত শত তীর আসতেছে, শত শত ছুরির আঘাত এবং পাথরের নিক্ষেপ আসতেছে। এমন তো অবস্থায় হঠাৎ করে তীরের আঘাতে হানজালা শাহাদাত বরণ করলেন। হঠাৎ করে শাহাদাত বরণ করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের শেষের পরে বলেন, আমার সাহাবাদেরকে তোমরা গোসল দিও না, সাহাবায়ে কেরামদেরকে গোসল দিও না, যারা শাহাদাত বরণ করেছে, আমি তাদের সকলকে গোসল ছাড়া কবরের মধ্যে দিয়ে দাও। আর আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তারা ইসলামের জন্য যে শাহাদাত বরণ করেছে, তারা রক্ত নিয়ে ময়দানে হাশরের মধ্যে উঠবে। হযরত হামজার স্ত্রী আসলেন, চিৎকার মেরে মেরে আসতেছেন আর দিক বিদিকে ছুটে বেড়াচ্ছেন। হযরত হামজালার স্ত্রী দিক বিদিকে ছুটে বেড়াতে বেড়াতে বলেন, ও সাহাবায়ে কেরামরা শোনো। সাহাবায়ে কেরামরা বলেন, এ হামজালার স্ত্রী, তোমার কিসের অশান্তি? তোমার স্বামী তো শাহাদাত বরণ করেছে, তোমার কোনো পেরেশানি নাই। একথা বলতে দেরি, হামজালার স্ত্রী বলে, আমি পেরেশানি করি না, আমি এই কারণে এসেছি, আমার স্বামী আমার সাথে সহবাস করার পরে গোসল করে নাই, আমার স্বামীকে গোসল দিতে হবে, গোসল দিতে হবে। এই কথা বলতে দেরি, হযরত হামজালার স্ত্রী বলেন, আমি জানি আল্লাহর হাবিবের আইন হলো গোসল না দেওয়া, কিন্তু আমার স্বামীকে গোসল দিতে হবে। ওয়াকানা জুনুবান ফিল লাইল, কেননা আগের রাত ছিল আমার স্বামী আর আমার সহবাসের রাত ছিল, আমার স্বামীকে গোসল দিতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের দিয়া দিকে ঘুরাচ্ছেন। এই সাহাবায়ে কেরামরা, হামজালাকে খুঁজতে হবে না, হামজালাকে খুঁজতে হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ গাসসালা লাহুল মালাইকাতু বিমাইত তাসনিম। আমার হামজালাকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের নাহার, বেহেশতের পানি দ্বারা, বেহেশতের নিচে প্রতিবাহিত সাগরের তাসনিম নাহার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমার হামজালাকে গোসল দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে মিছিল দিয়া দিয়া নিয়ে আসতেছেন। আল্লাহু আকবার। কেমন সম্মাননা দিলেন। সাহাবায়ে কেরামরা বলে, আমরা যখন উহুদের প্রান্তরে হযরত হামজালার লাশটা পেলাম, তার দেহটা পেলাম, আমরা দেখতেছি তার চুল দিয়া দিয়া পানি ঝরে ঝরে পড়তেছে। সুবহানাল্লাহ। কবি বলেন, तेरे महबूब की या रब, तेरे महबूब की या रब, शफाअत लेके आया हूँ, हकीकत उसको तू कर दे, हकीकत तू उसको कर दे, मैं सूरत लेके आया हूँ, न अज़मत लेके आया हूँ, न शौकत लेके आया हूँ, न अज़मत लेके आया हूँ, न शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। ভাই, আমরা কবরে দুনিয়ার কোনো নেতার মহব্বত নিয়ে যেতে চাই না। কেউ বা যাবে মুজিবের মহব্বত নিয়া, কেউ বা যাবে জিয়াউর রহমানের মহব্বত নিয়া, কেউ বা যাবে প্রেসিডেন্ট এরশাদের মহব্বত নিয়া, কেউ বা যাবে নিজের পীরের মহব্বত নিয়া। আরে আমরা আশিকে রাসূলরা স্লোগান দিয়ে আজকে এই মাহফিল থেকে আমরা সকলে যাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়া।
আজকে এই মাহফিল থেকে আওয়াজ দিতে চাই, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী মর্যাদার উপর আঘাত করবে, আমাদের জীবন চলে যাবে, শাহাদাতের জন্য প্রস্তুত নিয়ে নেব ইনশাআল্লাহ। আমরা কাফনের কাপড় মাথায় নেমে রাজপথে নামবো, যতক্ষণ পর্যন্ত শাতিমে রাসূলকে এ জমিন থেকে বিতাড়িত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের শাহাদাতের কাজ চলতে থাকবে, ঠিক কিনা বলেন? আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে যারা রাসূলুল্লাহর আকাশচুম্বী মর্যাদার উপর আঘাত করবেন, তাসলিমা নাসরিনের মতো একুশে বই মেলার মধ্যে তাদের বই বিক্রি হবে, মাহফুজের মতো নাস্তিকরা আবার তৌহিদবাদী মানুষদেরকে হুমকি দেবে, এটা কখনো মেনে নেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? তাসলিমা নাসরিনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত করেছেন। আমাদের জীবন থাকতে, আমাদের শরীরে রক্ত প্রতিবাহিত হতে আমরা কখনো তাসলিমা নাসরিনের বাংলাদেশে আসাটা মেনে নেব না, ঠিক কিনা বলেন? মাহফুজ সাহেবকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এদেশের 2000 যুব সমাজ রক্ত দিয়েছে, তৌহিদ প্রেমী যুব সমাজ রক্ত দিয়ে তোমাদেরকে উপদেষ্টা বানিয়েছে, আল্লাহর হাবিবের দুশমনদের পক্ষপাতিত্ব করার জন্য নয়, ঠিক কিনা বলেন? যারা তৌহিদবাদীদের বিরুদ্ধে করবে, যারা তৌহিদবাদী নিয়ে কটূক্তি করবে, তাদেরকে উপদেষ্টা নয়, তাদেরকে আমাদের বাংলাদেশের কর্মচারী হিসেবে দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা স্পষ্টভাবে আমাদের ইমানের দাবিটাকে জানিয়ে দিতে চাই, হযরতে হানজালা রক্ত দিয়েছে রাসূলুল্লাহর সম্মানের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উহুদের প্রান্তরে রক্ষা করার জন্য হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে দাঁড়িয়েছিল, হযরত আবু উবাইদা যেমন ঈমান এবং ইসলামের পার্থক্যতা বদলে দেওয়ার জন্য নিজের পিতাকে কতল করে দিয়েছিল, তেমনিভাবে হযরতে আমের ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের প্রান্তরে একটা পা নিয়ে যেভাবে দাঁড়িয়ে গেছে, আমরাও রাসূলুল্লাহর ইজ্জত রক্ষার জন্য ইনশাআল্লাহ বাংলাদেশের সকল মানুষ ভেদাভেদ ভুলে গিয়ে, কে কে জামাত, কে বিএনপি, কে চরমোনাই, কে ইসলামী আন্দোলন, কে বিএনপি, সকল মতভেদ ভুলে গিয়ে আগামী দিনে রাসূলুল্লাহর ইজ্জত রক্ষার জন্য, শায়তানদেরকে প্রতিহত করার জন্য আমরা সকলে একমত, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতকে ধারণ করে, আল্লাহর হাবিবের সিরতকে ধারণ করে নিজেদেরকে পরিচালিত করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।